Trading challenge এর চতুর্থ দিন মানে 10 তারিখ। আজ আমার এই ভিডিওতে আমি দেখাবো এমন একটা ভুল, যে ভুলটা ম্যাক্সিমাম ট্রেডাররা করে এবং ম্যাক্সিমাম ট্রেডাররা লুজার হওয়ার পেছনে এটা কিন্তু একটা বিরাট কারণ। আমি আমার এই ট্রেডে দেখিয়েছি, আমি আমার এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে একটা বড় ভুল আমি এই ট্রেডে করে ফেলেছি। ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেক কিছু লার্নিং পাবেন। এবং আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাকে প্রথমত স্বাগত। এবং আপনি যদি এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এরকম লার্নিং এবং চ্যালেঞ্জিং ভিডিওগুলো আনি যেগুলো আপনার কিন্তু শিখতে অনেক কাজে দেবে। ভিডিওটা শুরু করা যাক, চলুন। দেখুন, ফার্স্ট 10 তারিখে দেখাচ্ছি এটা। 10 তারিখে আমি একটা ট্রেন্ড লাইন ফার্স্ট আইডেন্টিফাই করি, এখান থেকে একটা ব্রেকআউট হয়েছিল, তারপরে প্রাইস আবার এই ট্রেন্ড লাইনে আসে, আমি তখন এটাকে মার্ক করি। এবং দেখুন, মার্ক করার কারণ হচ্ছে এই ট্রেন্ড লাইনে যখন ব্রেকআউট হয় তারপরে আমি শিওর হই হয়তো এই ট্রেন্ড লাইনে এটা সাপোর্ট নিয়ে নিয়েছে। প্রাইস এখানে ক্লোজিং হওয়ার পর প্রাইস একবার ওপরে গেল, আমি তখন কিছু করিনি, আমি ভাবছিলাম প্রাইস আগে রিটেস্ট হোক তারপরে আমি এখানে ট্রেড নেব। তা প্রাইস এই ক্যান্ডেলে আসার পর আমি ভেবেছি এটা অলরেডি রিটেস্ট হয়ে গেছে এবং আমি এটা উইদাউট কনফার্মেশন আমি একটা বড় ভুল করেছি। এবং এই ভুলটা আমার মনে হয় অধিকাংশ ট্রেডাররা করে। পরপর যখন কেউ প্রফিটেবল ট্রেড হয় না, তারপরেই কিন্তু এই ধরনের ভুলগুলো হয় ওভার কনফিডেন্স থেকে, এবং এই ভুলগুলোই একটা প্রফিটেবল ট্রেডারকে কিন্তু লুজিং ট্রেডে কিন্তু আনতে কিন্তু এটা একটা বড় কারণ। দেখুন, এখানে উইদাউট কনফার্মেশন এটা হাই ব্রেক না করা অবধি আমি নেওয়ার কথা ছিল না, কিংবা এটা কোনো বুলিশ ক্যান্ডেল ছিল না, তার আগে কিন্তু আমি নিয়ে ফেলেছিলাম, ঠিক আছে। তা যাই হোক, নিয়ে ফেলেছি। নেওয়ার পর আর একটা দ্বিতীয় নম্বর যে ভুলটা আমি করেছি, আমার স্টপ লস যখন এখানে আমার ডেলি রিস্ক লিমিট হচ্ছে 500 টাকা, আমি সেখানে রিস্ক নিয়ে ফেলেছিলাম এটা 15 লট, আমার নেওয়া উচিত ছিল হয়তো 13 লট, সেটা আমি 15 লট নিয়ে ফেলেছিলাম। এবং আমার এই ট্রেডটায় রিস্ক ছিল 641 টাকা, মানে 500 টাকার থেকে 141 টাকা মতো বেশি। তাই দুটো বড় ভুল আমি কিন্তু করেছিলাম এবং এই ভুলের শাস্তি কিন্তু মার্কেট আমাকে দিয়েছে। মার্কেট কি করেছে, মার্কেট এখানে ব্রেকআউট করেছে, রিটেস্ট টাইপের হয়েছে, দিয়ে আমার স্টপ লস এখানে এই দেখুন রেড দাগটা ছিল আমার স্টপ লস, মানে এই সুইং লোটা ছিল আমার স্টপ লস। এই স্টপ লসে এসে স্টপ লস হিট করে মার্কেট ওপরে চলে গেছে। তা সুতরাং এই হচ্ছে আজকের আমার শিক্ষা ছিল। আজকের আমার শিক্ষাটা কি, ওভার কনফিডেন্সের থেকে পরপর যখন প্রফিটেবল ট্রেড হয় তখন ট্রেডারের মনে একটা ওভার কনফিডেন্স চলে আসে এবং এই ওভার কনফিডেন্স থেকে কিন্তু ভুলভাল ট্রেড হয়ে যায়। যেমন ধরুন উইদাউট কনফার্মেশন ট্রেড নিয়ে ফেলা, কিংবা আইডিয়া করে ট্রেড নেওয়া যে আমার তো হবেই, আমার একটা কনফিডেন্স চলে আসে যে আমি এতগুলো ট্রেডে হেরেছি, এটাও ভুল হতে পারে না। তো এটা একটা বিরাট সাইকোলজিক্যাল মিস্টেক। তা সুতরাং এই দুটো মিস্টেক আমি করে ফেলেছি এবং আমার ট্রেড লগেও সেটা লেখা আছে।
আমি আমার ট্রেড লগটাও আপনাদের সাথে শেয়ার করছি। ট্রেড লগটা যদিও ফিজিক্যালি, আগের দিন আমি বলেছি আমি গুগল শিটে করতে একটু কমফোর্টেবল নই, আমি ফিজিক্যালি করতে কমফোর্টেবল। আপনাদের সাথে সেটা আমি শেয়ার করে দিচ্ছি, আমি স্ক্রিনশটটা শেয়ার করে দিচ্ছি কিভাবে আমি মেনটেন করছি। এই লসটা হওয়ার পরও কিন্তু এখনও অবধি আমি প্রফিটেবল আছি। আপনাকে আমি অ্যাকাউন্টটা দেখিয়ে দিই, প্রথম দিনের অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখে নেবেন আর এখনকার অ্যাকাউন্ট ব্যালেন্সটা একবার চেক করে নিন। এই যে, তো সুতরাং বুঝতে পারবেন এখনও প্রফিটেবল আছি। দেখা যাক ট্রেডিং জার্নিতে কি হয় নেক্সট দিন। আশা করি ভিডিওটার থেকে আপনি একটা সাইকোলজিক্যাল বিরাট একটা বিষয় আপনি শিখতে পারলেন এবং আপনি যদি এরকম কোনো সাইকোলজিক্যাল মিস্টেক করেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। এবং আমার যদি এই Trading Challenge আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Thank you. তাহলে আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি। Thank you.